বিধানসভা দুর্বল নয়, আপনাদের মাধ্যমে এই বার্তাটা যেন তার কাছে যায় যে বিধানসভা is not that much weak.
স্যার এদিকে তাকিয়ে,
কেউ যদি মনে করে যে বিধানসভা খুব দুর্বল এবং আমি যা খুশি বলে যাব, বিধানসভার সদস্য হিসেবে বিধানসভা সংক্রান্ত ব্যাপার নিয়ে যদি বিধান কাজকর্ম নিয়ে যে বাইরে সমালোচনা করেন, বিধানসভাও জানে সেইভাবে কীভাবে তাকে ট্রিট করতে হবে।
স্যার স্যার এদিকে তাকিয়ে।
জন্ম জন্ম জয়ন্তী আমাদের বিধানসভায় সেই অনুষ্ঠান পালন করতে আমরা এসেছি। আমি প্রত্যাশা করেছিলাম আপনারা হয়তো একটু সবাই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানটা আপনারা দেখবেন, কিন্তু যেভাবে চিৎকার চেঁচামেচি হলো, আমাদের যারা গান গানা গান করতে এসছেন বিধানসভার রিক্রিয়েশন ক্লাবের স্টাফরা, তারাও তাদের গানটাও আমরা ভালো করে শুনতে পাই। যদি বিধানসভা শুধুমাত্র বিধানসভা সংক্রান্ত খবরই নিতে হয়, তারপরেও তো আমরা নিতে পারতাম। যাই হোক, আজকে আমাদের একটা প্রিভিলেজ মোশন এনেছেন, আপনারা জানেন আমাদের পরিষদীয় দল থেকে শোভনদেব চট্টোপাধ্যায় এবং অন্যান্যরা, আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য তিনিও এখানে রয়েছেন। এবং গতকাল আপনাদের টেলিভিশনে একটা সম্প্রচারিত খবর, যে খবরটা পড়ে আমিও ব্যক্তিগতভাবে খুব মর্মাহত হয়েছি। আমি অবাক হয়ে গেছি যে আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের যে মূল কাঠামো, যেটা সংবিধানে লেখা রয়েছে, এবং সেটাকে আঘাত করে যে ধরনের বিবৃতি দেওয়া হয়েছে, এটা আমরা সত্যি কথা মর্মাহত। এবং সেই পরিপ্রেক্ষিতে ওই কোটেশনটা দিয়ে আজকে আমাদের সরকারি পক্ষ থেকে একটা প্রিভিলেজ মোশন আনা হয়েছিল, সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং প্রিভিলেজে আমি সেটা এক্সামিন করে দেখেছি, there is a strong prima facie case. আমি প্রিভিলেজ কমিটিতে পাঠিয়ে দিয়েছি। নেক্সট অধিবেশনের আগে যেন উনি একটা রিপোর্ট দেন, সেই ব্যাপারে আমি নির্দেশ দিয়েছি।
প্রিভিলেজ কমিটি রিপোর্ট দেবে।
কিন্তু স্যার, এই প্রিভিলেজের মোশনের পরও কিন্তু বিরোধী দলনেতা বাইরে বলেছেন যে তিনি পরোয়া করেন না, তিনি এই মন্তব্য করবেন, কারণ তিনি মনে
বিধানসভা দুর্বল নয়, আপনাদের মাধ্যমে এই বার্তাটা যেন তার কাছে যায় যে বিধানসভা is not that much weak.
স্যার এদিকে তাকিয়ে,
কেউ যদি মনে করে যে বিধানসভা খুব দুর্বল এবং আমি যা খুশি বলে যাব, বিধানসভার সদস্য হিসেবে বিধানসভা সংক্রান্ত ব্যাপার নিয়ে যদি বিধান কাজকর্ম নিয়ে যে বাইরে সমালোচনা করেন, বিধানসভাও জানে সেইভাবে কীভাবে তাকে ট্রিট করতে হবে।
স্যার স্যার এদিকে তাকিয়ে।
বিধানসভাতে আপনারা গতকাল অনেকেই ছিলেন, আমাদের বিরোধী দলের যারা সদস্য তারা বক্তব্য রেখেছেন, তাদের কথা মন খুলে বলেছেন, সরকারি কাজকর্মের সমালোচনা হয়েছে। আমি তো সবসময় বলি, বিধানসভাতে আসুন, সরকারি কাজের যদি এরকম দুর্বলতা থাকে, যদি সমালোচনা করতে হয় বিধানসভায় করুন, মন্ত্রীরা থাকবেন, তারা নিজেদের সংযত করতে পারবেন। এটা হওয়া দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছেন, আমি বারবার বলেছি যে floor belongs to the opposition, এবং সেই পরম্পরাটা বজায় রেখে আমরা তাদের পঞ্চাশ শতাংশ সময় দিই সব আলোচনাতে। আজকেও চার ঘন্টা আলোচনায় তাদের দু ঘন্টা সময় তাদের জন্য বরাদ্দ করা ছিল। তারা আসবেন কি আসবেন না তাদের ব্যাপার, কিন্তু আমরা আমাদের দৃষ্টিভঙ্গি খুব পরিষ্কার। আপনারা সাংবাদিক বন্ধুরা এখানে রয়েছেন, যখন কোশ্চেন আওয়ার হয় আপনারা দেখবেন শতকরা পঁয়ষট্টি শতাংশ প্রশ্ন আমরা বিরোধীদের করতে সুযোগ দিই, যেন তারা প্রশ্ন করুক, আমাদের মন্ত্রীরা তারা সঠিক উত্তর দিচ্ছে কিনা সেটাও সবার জানার দরকার আছে।
বলছি স্যার, ঘৃণা ভাষণ নিয়ে তো সুপ্রিম কোর্টেরও একটা কড়া পর্যবেক্ষণ আছে।
আছে তো ঘৃণা ভাষণ, কি বলবো, আপনি ওদের গিয়ে বলুন যে এই সমস্ত কথা ওদের কাছে জানানো দরকার রয়েছে, যারা এখানে বাইরে দাঁড়িয়ে আস্ফালন করে বেড়াচ্ছে। গিয়ে বলবেন, উনি প্রিভিলেজ কমিটিতে গিয়ে বলবেন, আপনাদের কাছে বলেছেন আপনারা এগুলো নিন, কিন্তু আমাদের প্রিভিলেজ কমিটিতে যখন রেফার করেছে আমি এই ব্যাপারটি নিয়ে আর কোনো মন্তব্য করবো না। It is under the domain of privilege committee of which the deputy speaker is the chairman.
Sir, তিরিশ দিন এই সময়সীমাটা কি কমানোর কোনো ভাবনা চিন্তা রয়েছে সব?
আমাদের কাছে আবেদন করুক, যদি তাদের নমনীয়তা থাকে, তারা যদি বিধানসভার প্রতি শ্রদ্ধাশীল হয়, যদি বিধানসভার মর্যাদাটা সম্বন্ধে তাদের সেই জ্ঞান হয়, তারা যদি আবেদন করে আমরা নিশ্চয়ই রিকনসিডার করবো। অনেক কথা বলেন, সমালোচনা করতে পারেন, ব্যক্তিগতভাবে আমাকেও সমালোচনা করতে পারেন, কিন্তু সংবিধানের মূল কাঠামোতে কুঠারাঘাত করে যদি কেউ বিবৃতি দেন, মর্মাহত আপনাদের নিশ্চয়ই আপনারাও মর্মাহত হয়েছেন। এখানে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আপনি বলুন তো, আপনারা তো বিধানসভায় আসেন, আপনার জাতি ধর্ম নির্বিশেষে বেছে বেছে আপনাদের কার্ড দেওয়া হয়। উনি কি কথা বলছেন ওখানে দাঁড়িয়ে যে মোল্লাতন্ত্র, আমি তো বুঝতেই পারি না এসব কথা। এইসব কথা কি মানুষের কানে? আমি তো বলছি যে ধরনের প্ররোচনা উনি দিচ্ছেন, পশ্চিমবঙ্গ যে এখনো শান্ত আছে এটা যথেষ্ট। ওনার প্ররোচনাতে যদি কেউ পা দেন তাহলে পশ্চিমবঙ্গে অনেক বেশি অশান্তি হতে পারে, এটা ওদের বোঝা উচিত। ওরা যদি দায়িত্বশীলতার সঙ্গে কাজ করতে চায়, ওদের এই ধরনের বিবৃতি দেওয়া বন্ধ করা উচিত এবং মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত এই বিবৃতি দেওয়ার জন্য।